প্রথম টেস্টে মুশফিকের ম্যাচ ফি হিসাব করলে তিনি প্রতি রানের জন্য ১ লাখ করে টাকা পেয়েছেন। বর্তমানে টেস্টে টাইগারদের ম্যাচ ফি ৮ লাখ টাকা। আর মুশফিক প্রথম টেস্টে ২ ইনিংস মিলিয়ে রান করেছেন মোটে ৮। ২ ইনিংসেই সিঙ্গেল ডিজিটে মুশফিকের রান আটকে যাওয়ায় হতাশ তার ভক্ত সমর্থকেরা। বয়স তো আর কম হলো না, সাথে অভিজ্ঞতার দিক থেকেও বর্তমানে তিনি সবার চেয়ে এগিয়ে। খেলে ফেলেছেন ৯৪টি টেস্ট, আর মাত্র ৬টি টেস্ট খেলতে পারলে করে ফেলবেন টেস্ট খেলার সেঞ্চুরি। তবে প্রশ্ন থেকেই যায়, মুশফিক যেভাবে পারফর্ম করছেন তাতে করে তিনি তার শততম টেস্ট খেলতে পারবেন তো? সর্বশেষ ১২ ইনিংসে মুশফিকের ব্যাটে নেই কোনো 50, যাও সর্বোচ্চ রান করেছেন সেটা ৩৭। পঞ্চপাণ্ডবদের মধ্যে এখন শুধুমাত্র মুশফিককে দেখতে পাওয়া যায় জাতীয় দলে। T20 এবং odi ফরম্যাট থেকে অবসর নিয়ে নিয়েছেন অনেক আগেই, বাকি শুধু টেস্ট। দুই ফরম্যাট থেকে নিজের নাম প্রত্যাহার করার পর সবাই আশা রেখেছিল টেস্টে ভালো পারফর্ম করে নিজের শেষ সময়টায় যেন দারুণভাবে রাঙিয়ে দিয়ে যান। তবে হচ্ছে ঠিক এর উল্টোটাই। জিম্বাবুয়ের মতো এক দুর্বল দলের বিপক্ষে ব্যাট হাতে একদমই নাজেহাল অবস্থা মুশফিকের। প্রথম ও দ্বিতীয় ইনিংসে ৪টি করে রান করেছেন, এতেই যেন ভক্তরা তেলে বেগুনে জ্বলে উঠছেন। একে তো ব্যাটে রান নেই, তার উপরে মুশফিককে নিয়ে শোনা যায় উদ্ভট কথাবার্তা। অজু ছাড়া ব্যাট ধরেন না। এই বয়সে এসেও সব খেলোয়াড়দের থেকে বেশি পরিশ্রম করলেও মাঠে আউটপুট দেখা যায় একদমই বাজে। এই তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজে পারফরমেন্সের কারণে যে পরিমাণে সমালোচনার শিকার হয়েছিলেন মুশফিক, তাতে করে আর odi খেলে যাওয়ার সিদ্ধান্তে বহাল থাকতে পারেননি তিনি, যার ফলে নিয়ে নেন অবসর। তবে এবার বোধহয় টেস্ট ফরম্যাটেও মুশফিকের সময় ঘনিয়ে আসছে। যদিও শান্ত বেশ আশাবাদী দ্বিতীয় টেস্টে মুশফিক ঠিকই ঘুরে দাঁড়াবেন। কিন্তু টানা ১২ ইনিংস ধরে যার ব্যাটে কোনো বড় রানের দেখা মেলেনি, তিনি এই বয়সে এসে সামনে টানা ভালো পারফরমেন্স করে দেখাতে পারবেন কিনা তা নিয়ে আছে সংশয়। পঞ্চপাণ্ডবদের মধ্যে বর্তমানে শুধু মুশফিক দলে টিকে আছেন। শততম টেস্ট ম্যাচ খেলতে বাকি আরও ৫ থেকে ৬টি ম্যাচ। এখন দেখার বিষয়, শততম টেস্ট ম্যাচকে রাঙিয়ে তোলার জন্য মুশফিক আগে থেকেই তার ব্যাটে রানের দেখা পান কিনা।